তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালা। আজকে আমি আপনাইন্তরে দেখাইমু আমি কিলা ভিডিও শুট। তো আপনাইন্তে অনেক মানষে মনে করইন যে আমিনুল ভাইর অনেক দামি ফোন, আমিনুল ভাইর ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর, আমিনুল ভাই অনেক মানে তানর টাইন অনেক ভিডিওর সামান আছে। বিশ্বাস করো, আমার টাইন ভিডিওর সামান কিচ্ছু নাই। আমি যতদিন থাকি ভিডিও বানাইয়ার, অতদিন থাকি মাত্র টেকা 550 টেকা আমি খরচ করছি আমার ভিডিওর তলে। কারণ এই 550 টেকা কিতা খরচ করছি আমি আপনাইন্তরে দেখাই। প্রথমে আমি আজকে আপনাইন্তরে দেখাই, আমি যেখানো ভিডিও শুট করি, ইখান অইলো গিয়া আমার দোকানর গুদাম, আপনাইন্তে দেখতে পাত্রা। অনেক মানষে কইন যে ভিডিও শুট করতে বালা ব্যাকগ্রাউন্ড লাগে, বালা ডিএসএলআর লাগে, কিচ্ছু লাগে না। মেইন জিনিস কোনটা লাগে, যে আপনে ওলা টপিক বানাইতা, যে টপিকে মানষে তুমারে বালা পাইন, ওলা টপিক বানাইতা, বা যে টপিক শুনা দেখার লাগি মানুষ মানে পাগল বা মানষে তুমারে দিলো জাগা দেন, এইরকম টপিক অইতো। তো আমি আজকে দেখাই, ইখান অইলো গিয়া আমার গুদাম, আর ও যে ব্যাকগ্রাউন্ড যেটা দেখরা, প্রথমে আমি যখন ভিডিও স্টার্ট করি, তখন ও ব্যাকগ্রাউন্ড আপনারা দেখতে পারছেন, ও যে ব্যাকগ্রাউন্ড যেটা দেখতে পাররা, ও ব্যাকগ্রাউন্ডটা আমি প্রথমে ভিডিও শুরু করছি। তারপরে আমি আরোকটা মানে ও কাপড় ওখান লইছি, কারণ অইলো গিয়া কিছু সময় আছে ব্যাকগ্রাউন্ড মানে রিমুভ করা লাগে, এর কারণে ও জিনিসটা ওখান লইছি। তো মানে 550 টেকা আমি কিতা করছি, ও দেখরাইন একটা স্ট্যান্ড, এগু তালি তুলি মারা, এগুর মনে হয় বয়স অইয়া আসছে মনে হয় 5-6 বছর অইবো, <laughs> 5-6 বছর অইয়া আসছে। এগু বহুত আগে লইছিলাম, এটুকু আমি ইটা টিকটক যেবালা ফার্স্ট আইছে এবালা লইছিলাম, কারণ এটুকু মানে অত ফলোয়ার্স ফলোয়ার্স আমার আসলো না, বাট এখন তো আলহামদুলিল্লাহ মোটামুটি একটা অইছে। তো আমি একটা জিনিস আপনাইন্তরে কইতাম চাই, আপনাইন্তে অনেক ক্রিয়েটার অকলে কইন যে ভিডিও বানাইতে সময় বালা ব্যাকগ্রাউন্ড লাগে, বালা অতা লাগে, বালা অতা, ভাই কিচ্ছু লাগে না ভাই। মেইন জিনিস কোনটা জানইন না? আমরা সব থাকি ভুল ও জিনিসটা করি, যখন আমরা একটা ফেসবুক পেজ খুলি অথবা ইউটিউব চ্যানেল খুলি, ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ খোলার সঙ্গে সঙ্গে আমরা ডিএসএলআর অর্ডার দেই, বালা ফোন অর্ডার দেই, বালা অতা অতা ব্যাকগ্রাউন্ড, বালা রুম এখান লই, বালা মানে রুম এখান ভাড়াটি রাখি, বা ব্যাকগ্রাউন্ড স্যাকগ্রাউন্ড লাগাইয়া পুরা একদম, ইটা অইলো গিয়া ভুল। আপনে ও জিনিসটা মনো রাখবা যে আমি ও টেকা, আমি ও যে চ্যানেল যে খুলছি, আমি ও চ্যানেল থাকি আমি ইনকাম করিয়া তারপরে আমি এই মানে এই ভিডিওর সামান লইতাম। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা দেখতে পাবেন। যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলে নয়া অইয়া থাকেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা কুল্লুত দি দাবাইবা, যাতে করে আমি যখন নতুন ভিডিও ছাড়মু তখন আপনাইন্তর মোবাইলো গুল্লুত দিয়া গিয়া ভিডিও হামাইবো, আপনাইন্তে দেখতে পারবা। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, দোয়া করবা আমার লগে, যাতে করে আমি আরো ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে তুলিয়া ধরতাম পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।